130, মাত্র 130। পূজা উপলক্ষে ডিসকাউন্ট প্রাইস 130। আমাদের অনেক হিট ডিজাইন এগুলো, বাচ্চাদের অনেক কোয়ালিটি গেঞ্জি আছে, এগুলো পূজা উপলক্ষে ডিসকাউন্ট প্রাইস এগুলো।
আচ্ছা,
এগুলো কামিজ,
এমব্রয়ডারি কামিজ এগুলো কত করে?
এই যে এগুলো চায়না লিলেন, এগুলো আপনার ঘের বেশি, এগুলো চায়না লিলেন, এগুলো রং কস গ্যারান্টি।
সবগুলো প্রাইস বলে দেবেন। ওকে, এই যে দেখেন ভাই,
ভাইরাল ডিজাইন একটা স্যার, নায়রা কাট, নায়রা কাট মানে এখন হিট ডিজাইন, সিকোয়েন্সের নায়রা কাট।
আচ্ছা সিকোয়েন্সের মালের বাচ্চাদের short top
এই যে এটাও বাচ্চাদের short tops, short tops shirt system, এই যেগুলো শোরুমের কালেকশন। 130, 130, মাত্র 130। পূজা উপলক্ষে ডিসকাউন্ট প্রাইস 130।
130 টাকা মাল দেবেন ভাই ভাই 130 টাকা ওয়ান পিস ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই 130। ওয়ান পিস গেঞ্জি, বাচ্চাদের অনেক কোয়ালিটি গেঞ্জি আছে, এই দেখেন বাচ্চাদের অনেক কোয়ালিটি গেঞ্জি আছে, এই যে অনেক কোয়ালিটি গেঞ্জি আছে বাচ্চাদের।
গেঞ্জি আছে আপনার কাছে ভাই? আচ্ছা, গেঞ্জি আছে আপনাদের কাছে? আচ্ছা, বাচ্চাদের অনেক অনেক গেঞ্জি আছে। আচ্ছা, এই গেঞ্জিগুলো হ্যাঁ।
আজকে আমরা তো বিশেষ আমরা ওয়ান পিস দেখাবো, আজকে গেঞ্জি দেখালাম না, কিন্তু গেঞ্জি অনেক কোয়ালিটি গেঞ্জি আছে আমাদের, দামি কম দামি অনেক কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা, আজকে শুধু আমরা ওয়ান পিস দেখাবো নাকি ভাই?
হ্যাঁ ওয়ান পিস, শুধু আজকে ওয়ান পিস, দামাকা ওয়ান পিস, সব নতুন কালেকশন ওয়ান পিস, অবশ্যই ডিসকাউন্ট প্রাইস আজকে।
আচ্ছা, পুজো উপলক্ষে ধামাকা ওয়ান পিস ভাই, ডিসকাউন্ট দেবেন তো ভাই? তো ভাই আপনার শপের অ্যাড্রেসটা বলুন তো ভাই ফার্স্টে আমাদের।
আমাদের শপিং অ্যাড্রেস হচ্ছে আপনার সদরঘাট বিএপি টার্মিনালের পাশে Ladies market, 7 নম্বর গলি, 184 নম্বর দোকান, রাইকা ফ্যাশন, রাইকা ফ্যাশন।
রাইসা ফ্যাশন। হ্যাঁ, তো ভীষণ দেন, এই দেখেন প্রচুর পরিমাণে কালেকশন ভাইদের এখানে ওয়ান পিস কালেকশন আছে, গেঞ্জি আছে এদিকে, এদিকে চমৎকার চমৎকার শর্ট শার্ট ওয়ান পিস নাকি ভাই এগুলো?
হ্যাঁ নায়রা কাট শর্ট টপস।
আচ্ছা, শর্ট টপস এগুলো, হ্যাঁ ভাই।
হ্যাঁ
ওকে, তো ভাই ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন এখন দেখান ভাই।
ফার্স্টে দেখাচ্ছি আমরা এই যে লিলেনের 130 টাকা মাত্র, 130, মাত্র 130।
130 টাকা এগুলো ভাই। আপনার এই প্রোডাক্টগুলো যদি কাস্টমার সরাসরি শপে এসে নিতে চায় কীভাবে আসবে অ্যাড্রেসটা বলেন তো ভাই।
অ্যাড্রেসটা হলো আপনাদের সদরঘাট বেবি টার্মিনালের পাশে Ladies market, 7 নম্বর গলি, 184 284 নম্বর দোকান, রাইকা ফ্যাশন, রাইকা।
রাইসা ফ্যাশন। হ্যাঁ ওকে, ঠিক আছে, রাইকা। হ্যাঁ ওকে, তারপর নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদের?
হ্যাঁ হ্যাঁ রাইকা ফ্যাশন। এই যে এই দেখেন লেস একদম নতুন কালেকশন, এগুলো আপনার পুজো উপলক্ষে নতুন কালেকশন, এগুলো মাত্র 170 টাকা, মাত্র 170।
রাইকা ফ্যাশন আসলে কিন্তু চমৎকার চমৎকার কালেকশন পাবেন আপনারা। এই দেখেন কত করে এগুলো ভাই? 170 টাকা ভাই, পূজা উপলক্ষে ভাই।
হ্যাঁ মাত্র 170, যেগুলো মাত্র 170, সেম প্রাইস 170।
এই যে দেখেন 170। আচ্ছা, তারপরে
এগুলো 170 সেম প্রাইস, এগুলো পূজা উপলক্ষে ডিসকাউন্ট প্রাইস এগুলো।
170।
এগুলো আপনার অ্যাভেলেবেল 190 200 টাকা দিয়ে নিতে হবে মার্কেট থেকে, কিন্তু পূজা উপলক্ষে মাত্র 170, মাত্র 170 এগুলো।
আচ্ছা, তারপরে 170। ভাই এত কমে দিচ্ছেন ভাই আপনি ভাই?
এগুলো পূজা উপলক্ষে ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা, ডিসকাউন্ট প্রাইস। হ্যাঁ 170।
হ্যাঁ ডিসকাউন্ট প্রাইস 170। হ্যাঁ 170।
আচ্ছা,
এই যে এগুলো কালার হবে, বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন আছে। 170।
170 টাকা।
হ্যাঁ 170 টাকা।
আচ্ছা ওকে, তারপরে
তারপরে দেখেন এমব্রয়ডারি করা কামিজ মাত্র 180 টাকা, মাত্র 180 ডিসকাউন্ট প্রাইস।
এমব্রয়ডারি কামিজ। হ্যাঁ ভাই 180 টাকা।
এই দেখেন নায়রা কাট, নায়রা কাট মাত্র 180 টাকা, 180।
আচ্ছা ওকে, 180 টাকা।
এগুলো অ্যাভেলেবেল আমরা দোকানে 200 টাকা বিক্রি করি।
ওকে, তারপরে ভাই কাপ্তান
কাপ্তান, কাপ্তান মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা।
কাপ্তান আমরা জাস্ট একটা ডিজাইন দেখালাম ভিডিওতে, আর অনেক ডিজাইন আছে।
আরো অনেক ডিজাইন আছে।
হ্যাঁ কেউ দেখতে চাইলে ভিডিও কল দিলে বা পিকচার অনেক ডিজাইন দেখতে পারবে।
আচ্ছা, এগুলো কত করে ভাই?
এই যে এটা এমব্রয়ডারি, চাকা এমব্রয়ডারি মাত্র 200 টাকা, মাত্র 200।
মাত্র 200 টাকা এগুলো। আচ্ছা ওকে, তারপরে
তারপরে দেখেন এই নায়রা কাট একদম লেটেস্ট ডিজাইন, সেকেন্ড পিস কার দোকানে পাবেন এগুলো মাত্র 200 টাকা, মাত্র 200।
নারাঘাট। আচ্ছা, মাত্র 200 টাকা। আচ্ছা,
এই কোটি সিস্টেম মাত্র 200 টাকা, মাত্র 200।
কোটি সিস্টেম মাত্র 200 টাকা। আচ্ছা ওকে, তারপরে
এগুলো চায়না লিলেন, চায়না লিলেন এগুলোর ভিতরে আমাদের কাছে অনেক ডিজাইন আছে, আমরা জাস্ট ভিডিওতে একটা দেখাইলাম, মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা।
220 টাকা।
এগুলো কালার গ্যারান্টি।
আচ্ছা,
এই গোল,
এই যে দেখেন ধামাকা কালেকশন, বুকে কাজ করা চমৎকার, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দামও রিজনেবল প্রাইস, মাত্র 200 টাকা।
এগুলো কত করে ভাই এগুলো? 200 টাকা।
এই যে গোল, এগুলোর ভিতরে একটা নাইরা কাট দেখেছিলাম, আর একটা গোল, গোল্ডের প্রাইস হলো আপনি 200 টাকা।
আচ্ছা, সবগুলো প্রাইস বলে দেবেন।
এগুলো দেখেন, এগুলো আপনার ঘের বেশি, হ্যাঁ এগুলো আপনার ঘের বেশি, ঘের বেশি, এগুলো আপনার পড়বে 260 টাকা, 260 টাকা, মাত্র 260।
ওকে, এগুলো কত করে ভাই? 260 টাকা। আচ্ছা, তারপরে এই যে দেখেন মাল দেখেন, ওরে ভাই কত করে ভাই এগুলো?
কোটি সিস্টেম এমব্রয়ডারি 250 টাকা মাত্র, 250।
250 টাকা মাত্র।
এই যে ওইটার মধ্যে আরেকটা আছে, এটা আবার আফসান প্রিন্ট, আফসান প্রিন্ট, এগুলো আফসান কিন্তু কালো হবে না, মাত্র 260 টাকা, মাত্র 260।
আফসান প্রিন্ট। আচ্ছা, 260 টাকা। আচ্ছা,
আচ্ছা এখন আমরা চাইনা লিলেন দেখাই, এগুলো জাস্ট স্যাম্পল দেখালাম, কিছু অনেক ডিজাইন আছে আমাদের কাছে আরো।
ওকে। এই যে দেখেন ভাই,
এগুলো চাইনা লিলেন, এগুলো রং কস গ্যারান্টি, মাত্র 280 টাকা, মাত্র 280, 100% গ্যারান্টি এগুলো।
কত করে ভাই? 280 টাকা ভাই, রং গ্যারান্টি ভাই, 6 পিসের বান্ডিল, তাই না ভাই?
হ্যাঁ 6 পিসের বান্ডিল, এগুলো আমাদের এরকম 6টা করে বান্ডিল হবে, 6টা বান্ডিল এরকম কালার হবে।
একটা বান্ডিল দেখা দেন তো ভাই। এই যে দেখেন প্রত্যেকটা বান্ডিল দেখেন, 6টা বান্ডিল হবে ভাই। ওকে, তারপরে
এটাও সেম প্রাইস 280 টাকা।
280 টাকা ভাই।
এগুলো যদি অন্যান্য দোকান থেকে ভিডিও ছাড়া এসে নিতে যায়, আপনি 320 টাকা, 300 প্লাস নিতে হবে এগুলো।
হ্যাঁ, আচ্ছা, ওকে। তারপরে
এই যে স্মোকিং, এই স্মোকিং চায়না লিলেন মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
স্মোকিং, 300 টাকা মাত্র। হ্যাঁ, আচ্ছা, তারপরে
এই যে এটা, এটা এখন অনেক ভাইরাল ডিজাইন একটা, হোয়াইট কালারের মধ্যে, মাত্র 320 টাকা, মাত্র 320।
320 টাকা। আচ্ছা, ওকে।
এই যে কামিজ, এটা হলো এমবস করা কামিজ, এগুলো কালার গ্যারান্টি।
কামিজ, হ্যাঁ,
এগুলোর মধ্যে আমাদের কাছে অনেকগুলো ডিজাইন আছে, জাস্ট একটা ডিজাইন দেখালাম, এটা প্রাইস মাত্র 330 টাকা, মাত্র 330।
330 টাকা। আচ্ছা, ওকে। এই যে দেখেন, হুম
প্রিন্টের প্রিন্ট লিলেন, এবং এগুলো ঘের হবে অনেক,
হুম
এগুলো ঘের হবে অনেক, মাত্র 330 টাকা, মাত্র 330।
হুম 330 টাকা। আচ্ছা, ওকে। এই একটা মাল দেখেন ভাই,
এই দেখেন আমাদের অনেক হিট ডিজাইন এগুলো, মাত্র 330 টাকা,
ভিট ডিজাইন, হ্যাঁ ভাই, 330 টাকা। এগুলো কালার গ্যারান্টি ভাই, চমৎকার কালেকশন এগুলো হবে।
কালার গ্যারান্টি। এগুলো চায়না, এগুলো হ্যাঁ এগুলো চায়না লিলেন, আর ঘেরও হবে অনেক বেশি, মাত্র 330 টাকা ডিসকাউন্ট প্রাইস।
হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন সিকোয়েন্সে কাজ করা, একদম লেটেস্ট ডিজাইন এগুলো।
এই যে দেখেন মাশাআল্লাহ, চমৎকার চমৎকার কালেকশন দেখেন এগুলো শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে, তাই না ভাই? এগুলো ফ্রি সাইজ ভাই এগুলো।
অবশ্যই এগুলো হিট ডিজাইন, হ্যাঁ ফ্রি সাইজ এবং বডি হবে 42, মাত্র 330 টাকা।
আচ্ছা, ওকে। হুম
এই দেখেন আমাদের গেরগুলো দেখেন, মালের ঘের দেখেন, ঘের এবং পাইতেও কাজ করা আছে, বুকেও কাজ করা আছে, মাত্র 330 টাকা।
হুম 330 টাকা। সিকোয়েন্স, হ্যাঁ, আচ্ছা, সিকোয়েন্স নায়রা কাট, একদম চমৎকার চমৎকার ড্রেস দেখেন ভিউয়ার্স, একদম দেখার মতো এগুলো কিন্তু সামনে কাজ করে, তাই না ভাই?
সিকোয়েন্সের নাইরা কাট,
এগুলোর যে কোনো শোরুমে রাখলে কিন্তু বিক্রি হবে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই এগুলো কালার গ্যারান্টি, এগুলো কালার গ্যারান্টি মাত্র 400 টাকা, এগুলো 400 টাকা।
কালার গ্যারান্টি মাত্র 400 টাকা এগুলো। এগুলো খুচরা বাজারে কত বিক্রি হবে এগুলো ভাই?
খুচরা রাখলে আপনার 600-700 বিক্রি করতে পারবে এগুলো।
600-700 বিক্রি হবে। হ্যাঁ, আচ্ছা, তারপরে ভাই
হ্যাঁ এই সিকোয়েন্সের নাইরা কাট আরেকটা ডিজাইন,
দেখেন, ওরে ভাই একদম চমৎকার দেখেন শোরুম কোয়ালিটি মাল এগুলো, তাই না ভাই?
হ্যাঁ, এগুলো শোরুমের মাল এগুলো।
আচ্ছা, এগুলো প্রাইস কিরকম ভাই? এগুলো মাত্র 400 টাকা, হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস।
এগুলো প্রাইস মাত্র 400 টাকা। 400 টাকা ডিসকাউন্ট প্রাইস, 400 টাকা।
আচ্ছা ওকে। এই যে দেখেন বুকে কাজ করে দেখেন প্রত্যেকটা মাল ডিজাইন, প্রত্যেকটা মালে কিন্তু 6 পিসে বান্ডিল হয় পাইকারি না ভাই?
এই দেখেন নায়রা কাট, নায়রা কাট মানে এখন হিট ডিজাইন, এখন নায়রা কাট হিট। হ্যাঁ হ্যাঁ, ছটা কালার হবে, আর ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে এগুলোর।
আচ্ছা ওকে, এগুলো প্রাইস কিরকম?
এটার প্রাইস পড়ছে 400 টাকা, সেম প্রাইস 400 টাকা।
400 টাকা। হ্যাঁ,
তারপর দেখেন স্টেপ, স্টেপ তো অনেকেই আছে মার্কেটে, কিন্তু এই স্টেপ একটু আনকমন, এটা পূজা উপলক্ষে নতুন বের হয়েছে এটা।
দেখার মতো এগুলো ভাই, তাই না ভাই?
হ্যাঁ, স্টেপ হাতাও লেস করা আছে, হাতাও লেস করা 400 টাকা।
এগুলো কত করে? 400 টাকা।
হ্যাঁ, 400 টাকা, লং লং সাইজ।
তারপরে ভাই এই একটা মাল দেখেন ওপেন শার্ট, হ্যাঁ ভাই?
এই দেখেন ওপেন শার্ট, হ্যাঁ ওপেন শার্ট, আফসান প্রিন্ট, এগুলো কালার গ্যারান্টি, কালার কিচ্ছু হবে না, এগুলো কালার কিচ্ছু হবে না।
ওরে ভাই, কালা কিচ্ছু হবে না, একদম দেখেন সে একটা মাল। এগুলো প্রাইস কত করে এগুলো?
এটা 420 টাকা, 420।
420 টাকা এগুলো। হ্যাঁ
এটা মধ্যে কয়েকটা ডিজাইন আছে।
আচ্ছা ওকে।
এই দেখেন সিকোয়েন্সের আরো ডিজাইন, সিকোয়েন্সের ন্যাড়া কাট
সিকোয়েন্সের মাল এগুলো, সিকোয়েন্সের নায়রা কাট একদম দেখার মতো কিন্তু দেখেন 420।
420 টাকা, 20 টাকা, মাত্র 420 টাকা।
ওকে, তারপরে
এই দেখেন
এই যে দেখেন
একদম লেটেস্ট প্রিন্ট, হ্যাঁ লেটেস্ট প্রিন্ট, মাত্র 420 টাকা, 420 টাকা।
লেটেস্ট প্রিন্ট 420 টাকা এগুলো। ওকে, তারপরে এই যে দেখেন ও সেই মাল ভাই এগুলো কালার আনছেন গ্যারান্টি ভাই?
এই দেখেন এটা গোল, এগুলো কালার 100% গ্যারান্টি এগুলো। আর একদম এগুলো লেটেস্ট ডিজাইন এবং শোরুমের মাল এগুলো, এগুলো পূজা উপলক্ষে বের হয়েছে এগুলো।
কত করে ভাই এগুলো?
এটা মাত্র 450 টাকা, পূজার হিট কালেকশন এগুলো 450, 450।
সব পূজার হিট। ওকে,
আর এটা হলো 480, হ্যাঁ 480।
480। পুরো আল্লাহ দেখেন পূজার ঝিলিক লিখে ভাই।
হ্যাঁ
ওকে, দাদা দেখেন এই যে।
দেখা যাচ্ছে আপনার বাচ্চাদের জন্য নায়রা কাট, সবাই তো এখন বড়দের চায়, এখন বাচ্চারা শখ করে নায়রা কাট, যে পূজা উপলক্ষে বাচ্চাদেরও নায়রা কাট বেরিয়েছে মাত্র 350 টাকা, 350 টাকা।
আচ্ছা ওকে। ওরে ভাই কত করে এগুলো ভাই? 350 টাকা।
ডিজাইন আপাতত দুই সেটটা দেখাইতেছি, ডিজাইন অনেক আছে। এই দেখেন বাচ্চাদের আরেকটা ডিজাইন, এটা 350 টাকা, সেম ডিজাইন সেম প্রাইস।
350 টাকা। মাশাআল্লাহ। ওকে,
এই দুটো লিলেনের মধ্যে দেখালাম, আর দুটা অ্যালেক্স এর মধ্যে দেখে, অ্যালেক্স জর্জেট, এই যে এটাও বাচ্চাদের, এটা মাত্র 450 টাকা, 450।
ইলেকশন বাচ্চাদের 450 টাকা। হ্যাঁ
নায়রা কাট, নায়রা কাট বাচ্চাদের, এই যে এটাও আরেকটা ডিজাইন, নায়রা কাট বাচ্চাদের, হ্যাঁ 450।
আচ্ছা, বাচ্চাদের কত করে ভাই এগুলো? 450 এগুলো।
হ্যাঁ
ওকে, তারপরে
বাচ্চাদের আর অনেক ডিজাইন আছে, কেউ ভিডিও কলে চাইলে দেখতে পারবে। তবে শার্টের মধ্যে সেমি লং, সেমি লং, এটা আপনি স্কুল ভার্সিটির মেয়েরা পরে, সেমি লং মাত্র 350 টাকা।
আচ্ছা দেখেন 350 টাকা।
শার্ট সিস্টেম, না না গ্যারান্টি, এগুলো 100% গ্যারান্টি, এগুলো চায় না, 100% গ্যারান্টি।
এগুলো তো রং যাবে না ভাই। আচ্ছা
এই যে
আচ্ছা, এই যে দেখেন কত করে?
শার্ট সিস্টেম 320 টাকা, 320 টাকা।
320 টাকা।
তবে চেকের মধ্যে 10-12 ডিজাইন হবে, জাস্ট একটা দেখালাম।
আচ্ছা
শার্ট সিস্টেম আছে, শার্ট সিস্টেম ছাড়াও আছে। 300 টাকা, মাত্র 300 টাকা।
আচ্ছা ওকে, 300 টাকা।
হ্যাঁ মাত্র 300 টাকা, 300 টাকা।
এই যে দেখেন মাল দেখেন ওটা।
এই দেখেন আনকমন ডিজাইন, সেকেন্ড পিস কার দোকানে পাবেন এগুলা মাত্র 280 টাকা, ডিসকাউন্ট প্রাইস এগুলা 280 টাকা ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা কত করে? 280 টাকা। 280 টাকা। হ্যাঁ আচ্ছা,
এই দেখেন, এটা short tops, Short tops Naira cut, মাত্র 350 টাকা, 350 টাকা।
হুম short top. আচ্ছা, 350 টাকা।
এগুলোর মধ্যে আরো অনেক ডিজাইন আছে, জাস্ট একটা দেখাইলাম, আর অনেকগুলো ডিজাইন হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, 340 টাকা।
এটা গোল, গোল শর্ট টপস মাত্র 340 টাকা। যেগুলো গোল, হ্যাঁ প্রত্যেকটা ছটা কালার হবে, প্রিন্ট হবে।
প্রত্যেকটা মাল ছটা কালার হবে না ভাই? শুধু একটা স্যাম্পল দেখাচ্ছেন শুধু আমাদের।
হ্যাঁ শুধু জাস্ট স্যাম্পল দেখাচ্ছি দুই চারটা।
হুম হুম
এগুলো 340 টাকা, যেগুলো 340 টাকা, হ্যাঁ 340 টাকা।
340 টাকা।
এগুলো ভিতরে কালার হবে, প্রিন্ট হবে, আর ডিজাইনও হবে।
ওকে।
জাস্ট কয়েকটা দেখালাম। তবে shirt system, Alex shirt system, এগুলো আপনি অ্যাডাল্ট মহিলারা পড়তে পারবে, একদম সফট কাপড়, অ্যালেক্স কাপড়, বর্তমান হিট ডিজাইন এগুলো, 42 বডি হবে, যে কোনো বয়সের মেয়েরা পড়তে পারবে, মাত্র 350 টাকা।
হুম ও কাপড় তো খুব চমৎকার ভাই এগুলো ভাই। কত করে? কত করে? 350 টাকা।
হ্যাঁ 350 টাকা। আরেকটা কথা বলি ভাই, যারা পাইকারি নেবেন তারা একমাত্র নক করবেন, কারণ আমাদের কাছে খুচরা বিক্রি হয় না।
এই যে দেখেন কত করে ভাই এগুলো?
এটা কামিজ, এটা অ্যালেক্সের কামিজ, মাত্র 400 টাকা, 400 টাকা।
কামিজ। হুম
এগুলো আপনার উপরেও ভোগেও কাজ করা, বাইরেও কাজ করা।
আচ্ছা ওকে। তারপরে এই যে দেখেন, ওরে কালেকশনটা দেখেন, কোটি সিস্টেম,
এই যে দেখেন, এগুলো কোটি সিস্টেম, কোটি সিস্টেম, একদম আপডেট ডিজাইন, একদম পিছনে পুরো ফুল প্রিন্ট করা।
একদম চমৎকার কাপড়গুলো, তাই না ভাই?
হ্যাঁ মাত্র 420 টাকা, 420, মাত্র 420।
মাশাআল্লাহ। 420 টাকা।
এই দেখেন নায়রা কাট,
হ্যাঁ রেকর্ড দেখছেন?
আমার দোকানের সবচেয়ে হিট ডিজাইন বর্তমানে, হিট ডিজাইন এখন অনেক চলতেছে, এগুলা অনেক চলতেছে, হ্যাঁ অনেক চলতেছে,
দেখলে এগুলো রাখলে কি হবে না ভাই? মাশাআল্লাহ। কত করে?
মাত্র 500 টাকা, 500 টাকা।
500 টাকা মাত্র।
এগুলো তো শোরুমের কালেকশন এগুলা, হ্যাঁ শোরুম কালেকশন 500 টাকা।
শোরুম কালেকশন। হ্যাঁ
এই দেখেন, এই যেগুলো শোরুমের কালেকশন, কোটি সিস্টেম, এটা 480 টাকা।
আচ্ছা, কত করে এগুলো? 480 টাকা।
হ্যাঁ 480 টাকা,
আচ্ছা
480।
ওকে।
এই দেখেন নায়রা কাট, এখন নায়রা কাটটা বেশি চলতেছে, এই জন্য নায়রা কাটের ডিজাইনগুলো অনেকগুলো দেখাইলাম।
এই যে দেখেন। আচ্ছা কত করে ভাই এগুলো?
এগুলো আপনার 500 টাকা।
এগুলো 500 টাকা।
এই যে হাতেও লেস আছে, হ্যাঁ হ্যাঁ এগুলো শোরুমে হিট ডিজাইন, এগুলো আমাদের এখানে আমাদের শোরুমে অনেক চলতেছে এগুলো, আমরা ইউজ পরিমাণ প্রতিদিন বিক্রি করতেছি এগুলো।
এগুলো শোরুমে তো রাখলে বিক্রি হবে না ভাই এগুলো? আচ্ছা ওকে। তারপরে
এই যে আরেকটা ডিজাইন
এই একটা মাল দেখেন ভাই, একদম আনকমন, তাই না ভাই?
প্রিন্ট, হ্যাঁ একদম আনকমন এগুলো, এগুলো পূজা কালেকশন,
আচ্ছা, প্রত্যেকটা মাল দেখছেন, কালেকশন দেখেন, একদম শোরুম রাখলে বিক্রি হবে এগুলো।
এবং সাইডেও কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, প্রিন্ট
আচ্ছা ওকে।
সাইডেও কাজ করা আছে।
প্রাইস কত করে?
এটা 500 টাকা, হ্যাঁ 500 টাকা।
500 টাকা। আচ্ছা ওকে। তো ভিউয়ার্স দেখেন, এছাড়া এখন বাইরের সাথে কিন্তু আরো অনেক কালেকশন আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ এই যে অনেক কালেকশন, এই যে নিলেন, এই যে এগুলো 330 টাকা মাত্র, কিন্তু এগুলো আমাদের ভিডিওতে দিতে পারিনি, এগুলো সময়ের কারণে দিতে পারিনি।
সব এক ভিডিওতে দেখানো সম্ভব নয়। দেখেন
কেউ ভিডিও কলে দেখতে চাইলে অনেক ডিজাইন দেখাতে পারবো আমি।
ভাই, লাস্ট সবাই অ্যাড্রেসটা বলতেন ভাই।
লাস্টে আমাদের মার্কেটের নাম হচ্ছে Ladies market, 7 নম্বর গলি, 284 নম্বর দোকান, রাইকা ফ্যাশন। এটা আমাদের সদরঘাট বিআইপি টার্মিনালের পাশেই।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওকে।